সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সম্মুখে এই সন্ধ্যায় একটি নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি। তা আপডেটটি শুরু করার পূর্বে আমার সকল বন্ধুদের জন্য রইল শুভকামনা এবং প্রত্যেককে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যাক বন্ধুরা, আর কথা নয়, চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। তো আসলে বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে সরকারের সব পক্ষ থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইতোমধ্যে এসেছে, আমরা দেখেছি পত্রিকার পাতায়। তো আজকে আমরা সবচেয়ে আলোচিত যে ঘটনাটি, যে আগামী দিন আমাদের বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র ঈদুল ফিতরের ছুটির পর খোলা হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা সকলে জানেন ইতোমধ্যে 3 দিনের রেড অ্যালার্ট জারি করা হয়েছে প্রচণ্ড দাবদাহের কারণে, এবং শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের সতর্কতা অবলম্বন করার জন্য বলা হয়েছিল। এবং আমরা এটাও দেখেছিলাম যে সমাবেশ, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সমাবেশ না করানোর জন্য ও একটা চিঠি আমরা দেখেছিলাম। এবং যেখানে আমার অনেক শিক্ষক বন্ধুরা দূর দূরান্তে যারা চাকরি করেন তারা তাদের কর্মস্থলে পৌঁছে গেছেন। ঠিক এমনি অবস্থায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সকলের নজর কাড়ল, যেটা আমরা আশা করেছিলাম স্কুল খোলা হলেও যেন মর্নিং স্কুল করা হয়, এটা আমাদের চাওয়া পাওয়া ছিল। কিন্তু না, যেটা অবশ্যই আমাদের কোমলমতি শিক্ষার্থীদের অনুকূলেই হয়েছে সিদ্ধান্তটি, যে আগামী 27 এপ্রিল পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা এসেছে। আমরা দেখেছি মাউশি থেকে এটা একযুগে একটি ঘোষণা এসেছে এবং একটি পরিপত্র জারি হয়েছে, আপনারা দেখে নেবেন, একটা পরিপত্র কিন্তু জারি হয়েছে। তো আসলে এটা আমি মনে করেছি সরকারের একটা শুভবুদ্ধির উদয় হয়েছে, যে অবশ্যই একটি ভালো সিদ্ধান্ত হয়েছে, কারণ এই প্রচণ্ড দাবদাহে আমার কোমলমূর্তি শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়তো, তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে যেত। এটা অবশ্যই একটি ভালো সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই। পাশাপাশি কিছু কথা না বললেই নয়, যেমন একটি কথা আপনারা দেখেছেন বেশ কয়েকদিন ধরে আমাদের সার্বজনীন পেনশনের কথা, এবং আমরা ইতোমধ্যে লক্ষ্য করেছি বেশ কিছু উপজেলায় শিক্ষা অফিস থেকে কিছু কিছু অঞ্চলে আঞ্চলিক পরিচালক মানে শিক্ষার অভিভাবকরা এটা একটা চিঠি ইস্যু করেছে কিছু কিছু এলাকায়। যদি এখনও আমরা কেন্দ্রীয়ভাবে এর কোনো প্রজ্ঞাপন বা চিঠি আমরা এখনও পাইনি। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এখানে একটি প্রজ্ঞাপন অর্থ মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে স্পষ্ট লেখা আছে যে যারা জুলাই 2024 থেকে পরবর্তী সময়ে চাকরিতে যোগদান করবে তারাই একমাত্র সার্বজনীন পেনশনের অন্তর্ভুক্ত হবেন, অন্যরা নয়। তাহলে যারা এই সমস্ত চিঠিপত্র দেখে বিভ্রান্ত হচ্ছেন তাদেরকে আমি বলবো, বন্ধুরা আপনারা এই চিঠি থেকে বিভ্রান্ত হবেন না, কারণ আপনারা অর্থ মন্ত্রণালয়ের যে চিঠিটি আছে এটা অবশ্যই আপনারা দেখে নেন, দেখলে অবশ্যই আপনাদের কিন্তু বিভ্রান্তি কেটে যাবে। এবং এটা হচ্ছে আমাদের বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকরা, যদিও আমাদের কথা বলা হচ্ছে, কিন্তু এটা হচ্ছে একেবারে নতুন শিক্ষকদের জন্য যারা নতুনভাবে যোগদান করবেন। যদিও আমি মনে করবো এটাও তাদের উপর সিদ্ধান্তটি, এটা মরার উপর খাড়ার গার মতো, কারণ শিক্ষকরা এমনিতে 12,500 টাকা বেতন পায়, তারপরে আমাদের 5% ইনক্রিমেন্ট দেওয়ার পরেও আমাদের 4% ইনক্রিমেন্ট, 4% কিন্তু কেটে নেওয়া হয়, তাতে কিন্তু আমাদের যৎসামান্য কিছু টাকা পয়সা থাকে যা দিয়ে আমাদের অনেকেরই সংসার ভালোভাবে চলে না। এর মধ্যে যদি আবার এই সার্বজনীন পেনশনের কথা বলে আবারও কিছু টাকা কেটে নেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের শিক্ষকদের মানে যে তার স্বাভাবিক যে জীবনযাপন করা, এটাই অনেক কষ্ট হয়ে পড়বে। তাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমার শিক্ষার অভিভাবক এবং সরকার প্রধানের প্রতি আমি বিনীত আহ্বান রাখবো, এটা অবশ্যই আপনারা শিক্ষকদের উপর চাপিয়ে দিবেন না। শিক্ষকদের আর্থিক অবস্থার উন্নতি আগে ঘটান, তাদের সামাজিক মর্যাদাটি বৃদ্ধি করুন, তাদের আর্থিক অবস্থাটি বৃদ্ধি করুন, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটান, তারপরেই আপনাদের সার্বজনীন পেনশনটি আপনারা চালু করুন। এই একটি বিষয়। আরেকটি বিষয় হলো, আপনারা সকলেই জানেন যে ইতোমধ্যে আমাদের তরুণ শিক্ষকদের যে সংগঠন, সেখানে আমাদের বাংলাদেশের সকল শিক্ষক সংগঠনের যারা নীতি নির্ধারক আছেন, যারা সভাপতি এবং সেক্রেটারি আছেন, তাদেরকে একটি গোল টেবিল বৈঠকে বসানোর জন্য চেষ্টা অব্যাহত আছে। আপনারা জানেন ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি আমাদের যে সকল শিক্ষক নেতারা আছেন, যেমন মহাজোটের মধ্যে আমাদের যে শিক্ষকরা আছেন অনেকেই <clears throat> আমাদের ফরিদুদ্দিন স্যার সহ, তারপরে আমাদের আবুল বাশার নাদিম স্যার সহ আমরা অনেকেই কিন্তু, অনেকে আমি নাম অনেকেরই জানি না, অনেকেই কিন্তু দেখা যাচ্ছে চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আমাদের তরুণ শিক্ষকদেরকে মানে কিভাবে কমিটি করা যায় এবং কি করে আমাদের মাধ্যমে এই কাজটি ফলপ্রসূ করা যায়, এই কাজটি সফল করা যায়, সেজন্য কিন্তু তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তা আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের স্যারদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা অভিনন্দন জানাই। স্যার আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি। অবশ্যই আপনারা যখন আমাদের ডাকবেন আমরা অবশ্যই যাব, আমরা অবশ্যই আপনাদের যেই নির্দেশনা আমরা মেনে চলব এবং আমরা চাই যে আমাদের সকলের প্রচেষ্টায় যেন আগামী দিনে আমাদের শিক্ষকদের সকল দাবি অধিকার আদায় হয়। এবং আপনারা সকলেই জানেন যেহেতু দশের লাঠি একের বোঝা, আমরা যদি সকল শিক্ষক সংগঠন একত্রিত হয়ে আমাদের দাবি দাওয়াগুলো আমরা সরকারের কাছে তুলে ধরি এবং সরকার যদি আমাদের দাবিটি সহজে মেনে নেয় তাহলে তো অনেক ভালো, আর যদি দাবি না মেনে নেয় অবশ্যই আমাদের আন্দোলনের কোনো বিকল্প থাকবে না এবং রাজপথে যদি সকল সংগঠন একত্রিত হয়ে আন্দোলন করে অবশ্যই আন্দোলনটি সাকসেস হবে। এবং আমি মনে করি সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কোনো সাজানো কোনো বা পাতানো কোনো কৌশলে বা আশা করি আমাদের শিক্ষক নেতৃবৃন্দরা দেবেন না এবং তাদের দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। আমি এই আশাবাদী ব্যক্ত করি এবং আমি নয়, এটা বাংলাদেশের 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বিশ্বাস করে যে আগামী দিনে যে আমাদের যে জোটটি হবে এবং আগামী দিনে আমাদের শিক্ষকদের ঐক্য, যে ঐক্যটি হবে এবং এর মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো আদায় হবে। এবং আপনারা জানেন, ইতিমধ্যে আমরা এটাও দেখেছি যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী সহ আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি নুরুল ইসলাম নাহিদ সাহেব সহ, নায়েব এমপি সহ আমাদের প্রতিমন্ত্রী শামসুন্নাহার সাফা সহ আমাদের সকলেই শিক্ষার অভিভাবকরা একত্রিত হয়েছেন এবং একটি সিদ্ধান্ত আমরা দেখেছি যে বিদ্যালয়ের অর্থাৎ খরচ করার পরে যে টাকাটি থাকবে, বাড়তি টাকা থাকবে, এটা অবশ্যই সরকারি কোষাগারে জমা দিতে হবে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন, আমাদের যখন 22 দিন আন্দোলন ছিল এবং 44 দিন আন্দোলন ছিল, আমাদের একটি কথা ছিল যে বিদ্যালয়ের আয় আপনারা নিয়ে নিন এবং আমাদের জাতীয়করণ দিন, অর্থাৎ আপনার সরকারি কোষাগারে আমার বিদ্যালয়ের আয়টি আপনারা নিয়ে নেবেন এবং আমাদেরকে অবশ্যই এটা আমাদেরকে জাতীয়করণ দেবেন, আমাদের বৈষম্যগুলো দূর করবেন। এটাই আমাদের কথা ছিল, এটা আমাদের আন্দোলন ছিল। তো আমরা লক্ষ্য করেছি যে আন্দোলনের কিছু ফসল বা কিছু ফলাফল আমরা ইতোমধ্যে পেতে শুরু করেছি, যদিও আমরা এটাতে মানে এখনও কোনো সন্তুষ্ট না, কারণ আমরা যে কোনো বিষয় দেখেছি বেসরকারি শিক্ষকদের ব্যাপারে কথা উঠেছে, কিন্তু সর্বশেষ দেখা গেছে এর কোনো প্রজ্ঞাপন নেই, শুধু সাংবাদিকের মুখে মুখে এবং নীতি নির্ধারকদের মুখে মুখে আছে, কোনো প্রজ্ঞাপন নাই। আমি চাচ্ছি এবং আমি আশা করি আমাদের 6 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আশা করে এটা যেন প্রজ্ঞাপন আকারে আসে, এটা যেন কোনো একটা প্রজ্ঞাপন হয়, এটা যেন মুখে মুখে না আসে, প্রজ্ঞাপন আকারে হয় এবং যাদের আয় অনেক বেশি তারা যেন এই আয়টি তারা সরকারি কোষাগারে জমা দেয়, দিয়ে যেন আমাদের জাতীয়করণের কাজটি সুন্দর হয় এবং সুগম হয়, এই আশাবাদ আমি ব্যক্ত করি। এবং পাশাপাশি বন্ধুরা, আপনারা জানেন প্রচণ্ড তাপদাহ চলেছে এবং ইতোমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ হয়ে গেছে, তাপদাহের কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে এবং আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আপনারা অর্থাৎ বেশি বেশি আপনারা বিশুদ্ধ পানি পান করবেন এবং প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে যাবেন না। তো আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আবারও আপনাদের আগামী দিনটি যেন শুভ হোক, সুন্দর হোক, এই প্রত্যাশায় আমি এতক্ষণ সাথে ছিলাম Jogesh Nath এবং আপনাদের শুভ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাইকে।